আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকে ডিমান্ড করেন চার পাটের সুন্নতি পর্দার বোরখার জন্য, তাদের জন্য কিন্তু পঁচিশ সালের নতুন চার পাটে একটি বোরকা সেট নিয়ে চলে আসছি। বোরকাটি হচ্ছে মানহা বোরকা সেট। বোরকাটি কিন্তু চার পাটের বোরকা হওয়ার কারণে আপনাদের সুন্নতি পর্দাটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবে। আর এটা যে ফেব্রিক্সের কথা বলি, খুবই অসাধারণ ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, ফিনিশিং, সেলাই কোয়ালিটি সবই কিন্তু অসাধারণ। আপনারা বোরকাটির ডিটেলস দেখতে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। বোরকাটি দেখানোর পূর্বেই আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার যে প্রসেস আছে সেটি বলে দিই। অর্ডার করার জন্য আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একদমই ফ্রি, পুরো রমাজান মাস জুড়ে। আর আমাদের এখান থেকে অর্ডার করতে কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না, আপনার হাতে পেয়ে ভালোভাবে চেক করে যাচাই বাছাই করে ভিডিওর সাথে মিলিয়ে তারপরে আপনারা বোরকাটা রিসিভ করতে পারবেন। যদি বোরকা কুরিয়ারম্যানের সামনে দেখে পছন্দ না হয় আপনারা কিন্তু চাইলে রিটার্ন করে দিতে পারবেন। এটি হচ্ছে মানহা বোরকা সেটের যে ইনারটি, ইনারটি কিন্তু সলিড ইনার রাখা হয়েছে। আর ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে যাতে আপনারা কমফোর্টলি হাঁটাচলা করতে পারেন, আপনাদের পায়ে বোরকাটি বেঁধে না যায়। ইনারের সামনে কিন্তু খুবই সুন্দরভাবে ইউনিক একটা জিপার ব্যবহার করা হয়েছে। আর ইনারটা জিপারটা কিন্তু অনেক ভালো হওয়ার কারণে সহজে নষ্ট হয়ে যাবে না। আর এটা স্লিপটা দেখেন, স্লিপটা কিন্তু খুবই অসাধারণ একটা স্লিপ ব্যবহার করেছে, অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে, খুবই ভালো মানের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। ডিজাইনটা একটু দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। বোরকাটা লং আছে কিন্তু চারটা পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। খুবই কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে কিন্তু সম্পূর্ণ বোরকা সেটটা তৈরি করা হয়েছে। এটি হচ্ছে মানহা বোরকা সেটের আবাই টাইপের কোটি বা ক্যাপ যেটাই বলেন না কেন সেটি, এটি আপনারা হচ্ছে ইনারের পরে পরে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সুন্নতি পর্দাটা অনেকাংশে কভার হয়ে যাবে। ক্যাপটার লংটা দেখিয়ে দিই, দেখেন অনেক বড় একটা ক্যাপ ব্যবহার করা হয়েছে। প্রিমিয়াম যে চেরি কাপড় আছে সেটি দিয়ে কিন্তু ক্যাপটিও তৈরি করা হয়েছে। আর এটা শোল্ডারের সাইডটা একটু দেখিয়ে দিই, আপনারা যাতে আপনাদের হাতটা ফ্রিলি নড়াচড়া করতে পারেন তার জন্য কিন্তু সাইডে সুইমলেস রাখা হয়েছে। ক্যাপটার লংটা আরেকবার দেখিয়ে দিই, অনেক লং একটা ক্যাপ ব্যবহার করেছে। আর এটার ঘেরটাও কিন্তু অনেক বেশি, যার কারণে কিন্তু আপনাদের শরীরের অবয়ব কোনোভাবেই বোঝা যাবে না। এটি দেখছেন, এটি হচ্ছে মানহা বোরকা সেটের যে হিজাবটি আছে সেটি সিঙ্গেল পার্টের একটি হিজাব হবে। হিজাবটি কিন্তু অনেক বড় ব্যবহার করা হয়েছে, দেখেন অনেক বড় একটা হিজাব। আর ফেব্রিক্সটা আপনাদের একটু দেখিয়ে দিই, কতটা সফট কমফোর্টেবল একটি ফেব্রিক্স, অনেক সফট একটা ফেব্রিক্স হবে। আর এখানে বেঁধে নেওয়ার জন্য কিন্তু লুপ দেওয়া হয়েছে। আর এটার আউটলুকটা সুন্দর করার জন্য দেখেন এখানে কিন্তু সুইমলেস রাখা হয়েছে, হাতটা নাড়াচাড়া করতে পারবেন সুইমলেস হওয়ার কারণে। আর এখানে আউটলুকটা সুন্দর করার জন্য খুবই সুন্দরভাবে বাটারফ্লাই প্লাস লুপ দুইটা ইউজ করা হয়েছে। এটি হচ্ছে মানহা সেটের যে প্রিমিয়াম নিকাব আছে সেটি খুবই লং একটা নিকাব ব্যবহার করা হয়েছে। আপনাদের নিকাবের লংটা দেখিয়ে দিই, অনেক বড় একটা নিকাব ব্যবহার করা হয়েছে। তিন পাটের একটি নিকাব, মাঝের পাটটি দিয়ে আপনারা চোখ ঢেকে নিতে পারবেন। মাঝের পাটের বৈশিষ্ট্য যদি আপনাদের একটু বলি, এখানে কিন্তু আমরা জর্জেট ফেব্রিক্স ব্যবহার করেছি। এটার কারণ হচ্ছে জর্জেট ফেব্রিকটা ব্যবহার করলে আপনাদের কিন্তু সামনে দেখতে অনেকটা সুবিধা হবে। চেরি ফেব্রিক্সটা ঘন হওয়ার কারণে দেখতে অসুবিধা হয়। অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো লো কোয়ালিটির ফেব্রিক্স জর্জেট, কিন্তু এটা কিন্তু আমরা খুবই ভালো মানের জর্জেট ইউজ করেছি। এটা কিন্তু আমাদের বোরকাতে ব্যবহার করা যে চেরি কাপড় আছে তার থেকেও দামি একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম যে মানহা সেট আছে পঁচিশ সালের নতুন একটি বোরকা। বোরকাটির আপডেট, নতুন নতুন বোরকার আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।